মেকলের কৃতি সন্তান মেখল বিএনপির সভাপতি জনাব ইসমাইল ভাই, আমার বড় ভাই। বক্তব্য রেখেছেন মেখলের জনপ্রিয় বিএনপি নেতা, বারবার নির্বাচিত, যিনি চেয়ারম্যান ইলেকশন করেছিলেন, আরেকটি ইলেকশন করতে গিয়ে আওয়ামী লীগ ওনাকে জেলখানায় গ্রেপ্তার করেছিল মিথ্যা মামলা দিয়ে, সৈয়দ মিয়া মেম্বার। বক্তব্য রেখেছেন মেখল বিএনপির সফল সাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রামের নেতা, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক, দলের দুঃসময় ইসাপুর ইসাপুর বাজারে মেখল তথা হাটহাজারীতে হাল ধরেছিল জি এম সাইফুল। উপস্থিত আছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এক নং ওয়ার্ডের মেম্বার, এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান, অত্যন্ত ভদ্র মানুষ রাশেদ। উপস্থিত আছেন সাবেক মেম্বার জনাব ওসমান সাহেব, উপস্থিত সাবেক মেম্বার সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জসিমউদ্দিন ভাই, উপস্থিত দেলোয়ার সোলেমন সাহেব, সেলিম শিকদার, মাসুদ রুবেল, মাহবুব ভাই, আরমান আজিম, সাইফুল, আমার অনেক মুরব্বীরা এখানে এসেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.
বিসমিল্লাহির রহমানির রহিম। বুকিং চলছে, বুকিং চলছে, বুকিং চলছে। সালামিতে নয়, সাব কবলাই শোরুম, দোকান ও ফ্ল্যাট বিক্রয় বুকিং চলছে। হাফেজ আরিফ শপিং সেন্টার ও সৈয়দ মাস্টার টাওয়ার, ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে, কলেজ গেট, হাটহাজারী, চট্টগ্রাম। একটি ফ্ল্যাট বা দোকান একটি স্বপ্ন, আমরা একটি স্বপ্নকে বাস্তবে।